আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এক আল্লাহর মধ্যে ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা।
এই যে আমার এই যে মামা দেখছেন, আবু তালেক মামা কিন্তু একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। এই কারণে আমি কিন্তু আমার এই মামার কাছ থেকে জানবো যে তার জীবনে সর্বপ্রথম মানে 1 কেজি ইলিশ মাছ কয় টাকা দিয়ে কিনেছে?
এই 1 টাকা, 1.5 টাকা।
1 কেজি ইলিশ মাছ নাকি?
হ্যাঁ,
1-1.5 টাকা। আর এখন যে আপনার তো দুটো ছেলে বিদেশে থাকে, আল্লাহর রহমতে সুখী শান্তিতে আছেন, তা 1 কেজি গরুর গোশ কত দিয়ে কিনেছেন?
650 টাকা কিনছে এখন, 650 টাকা।
650 নাকি?
হ্যাঁ, কিনছি।
আর তখন ছিল?
তখন ছিল টাকা 1 টাকায় 1 কেজি হইতো, আবার কোনো কোনো সময় 1 টাকায় 10 কেজি করে আমরা কিনেছি।
গরুর গোশ।
গরুর গোশ।
আর এখন 600 টাকায় কিনছেন।
হ্যাঁ, 650 টাকা।
আর এখন 1 কেজি ইলিশ মাছের দাম হচ্ছে 1000, 1500, 2000 বা 500, মানে মাছ বুঝে।
মাছ বুঝে।
আর তখন 1 টাকায় 1 কেজি কিনেছেন। আচ্ছা, আপনার সংসার জীবনে মানে আপনার আব্বু যখন আপনার ওই যে ধান পাট বিক্রি করতে দিয়েছে, এই রকম সময় আপনার জীবনে প্রথমে 1 মণ পাট কতয় বিক্রি করেছেন?
ও ধরো 2 টাকা, 2.5 টাকা, তার বেশি কার দিত, তাও বাকি টাকা দিয়ে আসতো।
<laughs> চৌগাছা না ফারন যশোর নাকি?
না ফারন দেখি।
আর 1 মণ ধান ওই রকম নাকি?
ওই 2.5 টাকা, 3 টাকা।
আর 1 মণ ছোলা?
হ্যাঁ, ছোলার দাম তখন ছিল আর কত বলবো, 8 আনা কেজি, 8 আনা কেজি ছিল ছোলা।
দেখেছেন? আমার এই মামা কিন্তু একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান, মানে সম্মানীয় ফ্যামিলি। আমাদের ট্যাংরালি গ্রাম, মানে যশোর জেলা, শার্শা উপজেলা, ট্যাংরালি গ্রামে কিন্তু এই আমার এই মামার বাড়ি। আমাদের ওই একই জায়গায় বাড়ি বলা চলে। তাই এই মাঠে কিন্তু এখন এসেছে, এমনি কোনো কাজ কর্মে না। মানে আমার এই মামার দুটো ছেলে বিদেশে থাকে, আর মানে যারা ভাই ছেলে আছে, মানে ভাইপো, তারাও কিন্তু সম্মানীয় মানুষ। মানে এক কথায়, মানে গ্রাম অঞ্চলের কথা আর বলে লাভ নেই, এক কথায় সম্মানীয়। তারা মানে 10 জনের ভিতরে উঠা বসা করে, কোনো সমস্যা নেই, সম্পর্ক ভালো আমাদের সাথে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। একটু হাত নাড়াই দাও, বিদায় না।
ওই হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।